আপনাদের একটা শেয়ারে আমরা খুঁজে পেতে পারি আমাদের হারানো মাকে। আজ 20 দিন যাবৎ মা ছাড়া ঘর শূন্য। সন্তানরা দাদু করে ডাকতে পারে না, ছেলে মেয়েরা তার মাকে ডাকতে পারে না। আপনারা একটা শেয়ার করবেন, একটা শেয়ারের মাধ্যমে আমরা আমার মাকে খুঁজে পেতে পারি। আপনাদের কাছে আমার আর কিছুই বলার নাই। দর্শকদের কাছে একটাই অনুরোধ, আপনাদের একটা শেয়ারে আপনাদের কোনো ক্ষতি হবে না ভাই। আপনারা একটা শেয়ার করবেন, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা আমাদের শাশুড়িকে খুঁজে পাবো, সন্তানরা তার মাকে খুঁজে পাবে, বাচ্চারা তার নানি দাদিকে খুঁজে পাবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটা শেয়ার করবেন, একটা শেয়ারে আপনাদের কোনো ক্ষতি হবে না। আমরা আপনাদের একটা
আপনি কি বলতে চান দেশবাসীর কাছে?
দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, ওরা যেন আমার নানুকে ফিরিয়ে দেয়। আমি 20 দিন যাবৎ আমি আমার নানুকে দেখতে পারছি না বা ডাকতে পারছি না। নানু নানু তুমি নানু বলে আমি আর কাকে ডাকবো? আপনারা আমার নানুকে ফিরিয়ে দেন না। নানু নানু তুমি কোথায়? নানু তোমাকে তো পাচ্ছি না, তুমি বলো না কোথায় নানু? নানু আমার মামারা অনেক খুঁজতেছে, আমার নানুকে পাচ্ছে না। আপনারা একটু সহযোগিতা করেন না আমার নানুকে পাওয়ার জন্য।
আপনি কিছু বলতে চান? আপনার কি হয়? আপনার দাদু।
আমার দাদু হয়। আমি দেশবাসীর উদ্দেশ্যে একটা জিনিসই বলতে চাই, আমি যাতে আমার দাদুকে ফিরে পাই। আজ 20 দিন যাবত আমি আমার দাদুকে পাচ্ছি না, আমাদের ঘর শূন্য হয়ে আছে। আমার দাদুকে আমরা অনেক মিস করতেছি। দাদু দাদু তুমি কোথায়? দাদু কি খাচ্ছে কিছু জানি না। আর দিনকে আমরা রাত বানাচ্ছি, রাতকে দিন বানাচ্ছি, সব জায়গায় খোঁজা হচ্ছে, বাট আমরা দাদুকে পাচ্ছি না। দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন। হতে পারে আপনাদের এই শেয়ারের কারণে আমরা আমার দাদুকে ফিরে পেতে পারি।
কি হয় আপনার? আপনি তো বৃষ্টিতে ভিজতেছেন, তারপরে এখানে দাঁড়িয়ে আছেন, একটু বলবেন কি হয় আপনার?
আমার দাদু, আমার দাদু হয়।
দাদু হয়। কি বলতে চান দেশবাসীর কাছে?
আমি দেশবাসীর কাছে একটি অনুরোধ, আমার দাদুকে ফিরিয়ে পেতে চাই এবং আপনাদের একটি দেশবাসী একটি শেয়ারে এমন হতে পারে আমি আমার দাদুকে ফিরে পেতে পারি।
আপনি আমাদেরকে একটু বলবেন, আপনার তো মা হয়, তো এই যে মাকে যে পাচ্ছেন না, এই কতটা কষ্ট লাগতেছে একটু বলবেন?
ভাই মানে না পাই না, কতটুকু কষ্ট লাগে, এক আল্লাহ ছাড়া ভাই কেউ জানে না। ভাই আমার মা যদি আমার বুকে ফিরে আসতো আমার শান্তি লাগলো। মা মা তুমি কোথায় আছো? তুমি ফিরে আসো না, তোমার জোরে এক দড়ি। মা গো তোমার ছাড়া আমার জীবন বাঁচতো না। মা তুমি আমার কত আদর করতে, আজকে আম্মা তুমি নাই, আমার কে আদর করে না। আম্মা তুমি আয়ো না আমার বুকের মধ্যে, তুমি আমার একটা চুমা দিতে না আম্মা। আম্মা গো তোমার ছাড়া আমার জীবন বাঁচতো না, আমি এই জীবন কেমনে বাঁচব গো আম্মা তোমার আম্মা তুমি আমার বুকে ফিরে আইও, তোমার ছাড়া আমার জীবন বাঁচে না গো আম্মা, তুমি আমার বুকটা।
দর্শক, একজন সন্তান তার মাকে মানে লোক কিভাবে খুঁজছে, কিভাবে কান্না করছে, আমরা একটু ছোট বাচ্চাটার মুখ থেকে একটু শুনতে চাই। আপনার কি হয়?
আমার দাদু হয়।
তো দাদুর জন্য কিছু বলতে চান দেশবাসীকে?
বলো।
বলেন।
বলো আমার দাদুকে।
আমার দাদু আমার একজন, আমি আমার জন্য একটা গান বলতো। আমরা আনিকার দিয়া গ কিসার বাইরে গ দূরের থেকে শোনা যায় আমরা আনিকার কাণ্ড।
আজ দাদুকে পাই না, আমার দাদুকে আমাদের কাছে ফিরিয়ে দিন বলো।
আজ আমরা দাদুকে পাই না, আমরা দাদুকে ফিরিয়ে দেই।